বিশ্ব সাহিত্য থেকে বাছাই করা বইপ্রেমী ও গল্প শ্রোতাদের জন্য ভিন্ন স্বাদের এক গল্পগুচ্ছ নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি ProtiShobdo চ্যানেলের। সবাইকে স্বাগত জানিয়ে আমরা আপনাদের সামনে নিবেদন করছি আমাদের চোদ্দ নম্বর গল্প মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের কলমে আমার কান্না। গল্প পাঠে ও অন্যান্য চরিত্রে আমি সৃঞ্জয়, আবহ সঙ্গীতে স্নিগ্ধাশীষ। আজ আরম্ভ হতে চলেছে আমার কান্না।
সম্পাদক মশাই, ছেলেবেলা থেকেই বড়দের মুখে শুনে আসছি যে আমি ভীষণ বোকা, আর বড়রা যেহেতু নাকি গুরুজন, তাই ওই গুরুগম্ভীর গুরুজনদের অবশ্য দোষ দিই না আমি। কেননা স্কুলে যতবার পরীক্ষায় ফেল করা সম্ভব তার একটিতেও কখনো আমি পাশ করিনি। ফেল করতে করতে আমি ছ ফিট লম্বা হলাম, আমার গলার আওয়াজ বড়দের মতোই মোটা হয়ে উঠল, ঠোঁটের ওপরে নাকের তলায় গোঁফ গজালো, আর মাঝে মাঝে কোনোই কারণ নেই অথচ খামোকা বেজায় মন খারাপ হতে লাগলো। ইজের পড়া বাচ্চাদের সঙ্গে এক ক্লাসে বসতে আর ভালো লাগলো না। তাই একদিন কারো কোনো কথা কানে না দিয়ে স্কুল ছেড়ে দিলাম। বাবা গম্ভীর গলায় জিজ্ঞেস করলেন, যেহেতু তারই নাকি সবচেয়ে বেশি গুরুদায়িত্ব,
এখন তবে কি করবে ভাবছ?
কিছু না ভেবেই ধাঁ করে আমি জবাব দিলাম, ব্যবসা করব। তারপর তো আপনি জানেন, বাবার দেওয়া সামান্য মূলধন নিয়ে আমি যখন ব্যবসা চিনতে শিখেছি, ঠিক তখনই লাগলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এবং বলা বাহুল্য কি করে যে আমি ভাগ্যের ঘোড়াকে জোর কদমে একরকম লাফাতে লাফাতে এগিয়ে নিয়ে চলেছি তা আপনার অজানা নয়। এখন আমার যা রোজগার, আমার বয়সের কোনো বিএ এম এ পাশ করা ছেলেও তা ভাবতে পারে না। বেশ একটু মোটাসোটা আর ভারী কি হয়েছি। আমার সঙ্গে সঙ্গে বাড়ির চেহারাও ফিরেছে, চালচলনই এখন আলাদা। মনীষের কথায় বলতে গেলে,
আরে রীতিমতো ফাটাফাটি ব্যাপার।
আর এ কথাও আপনি জানেন যে বাড়ির লোকেরা এখন আমার সম্বন্ধে যা বলে তা শুনতে মোটেই খারাপ লাগে না। গুরুজনদের কথার তালেও বেশ একটা লঘু সুর এসেছে আজকাল। কিন্তু বড় সম্প্রতি আমি এক বিষম বিপদে পড়েছি এবং সেই কারণেই আপনাকে সমস্ত খবর জানিয়ে এই চিঠি দিচ্ছি। কি যে করা কর্তব্য আমার, আপনি তা জানলে মিথ্যে বলছি না জানবেন, আমার প্রাণ বাঁচবে। আপনার হয়তো হেয়ালির মতো মনে হচ্ছে, তাই পুরো ব্যাপারটা খুলেই বলি। অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমি ঠিকানা পাল্টেছি। আরও স্পষ্ট করে বলাই ভালো, আমি এখন আর কলকাতায় নেই। ঠিকানাটা আমার জানানো উচিত, এ কথা অস্বীকার করি না, কিন্তু আমার এখানকার বাসস্থান পাঁচকান হলে আমাকে আর এই ধরাধামে আপনারা কেউ দেখবেন না। একটা পেঁচা কিংবা সোনালি চিল হয়ে হয়তো আপনাদের আশেপাশে ঘুরব, আপনারা আমাকে চিনতেই পারবেন না। আমি কি বলছি তা বোধহয় এখনও আপনার কাছে স্পষ্ট হয়নি, হয়তো বুঝতে পারছেন না আমার কথা। যদি বুঝতে চান তবে আসুন একবার আমার সঙ্গে আমার মাসতুতো ভাই মনীষের কাছে। আপনারা হয়তো মনীষকে চেনেন না, সেও আপনাদের কাউকে চেনে বলে মনে হয় না, কিন্তু মনীষ পৃথিবীর সমস্ত পাখিদের চেনে, আর পাখিরাও নাকি মনীষকে চেনে। এই বিষয়টি অতি সংক্ষেপে বলতে গেলে হয়েছে আমার অতর্কিতে, আর এটাই আমার এমনিভাবে উধাও হয়ে যাওয়ার আসল কারণ। গোটা ব্যাপারটা খুলে বলার আগে মনীষের একটু পরিচয় দিয়ে নেওয়া ভালো। মনীষের বয়স আমারই মতো, আমার মাসতুতো ভাই হলেও আপনার হয়তো অবাক লাগবে শুনে যদি বলি পড়াশোনায় ও চিরকালই দুর্দান্ত ভালো ছিল। পরীক্ষায় কখনো ওকে দ্বিতীয় হতে দেখিনি। আমাদের বাড়ির সকলেই চিরকালই ওকে নিয়ে উচ্ছ্বসিত। ছেলেবেলায় তো যখন তখন ওকে উদাহরণ হিসেবে জাহির করে আমাকে যা তা কথা বলতো আমার গুরুজনেরা। এ হেন যে মনীষ, সে সম্প্রতি ডাক্তারি পাশ করে মাস কয়েক হলো ডাক্তারখানা খুলে বসেছে। প্রথম প্রথম উৎসাহ থাকলেও মাস তিনেকের মধ্যে যখন একটিও রুগী ওর হাতে মরতে এলো না, তখন থেকেই ওর উৎসাহে ভাটা পড়তে শুরু করেছিল। ও অবশ্য নিজের পাড়ায় ডাক্তারখানা খুলে বসেনি, কেননা ও তো আর আমার মতো বোকা নয়, এবং ওর চোখ কানও চিরকাল খোলামেলা থাকে। ও তো জানে যে গেঁয়ো যোগী ভিখ পায় না।
যদি বা পায় কখনো সখনো, সে ভিক্ষায় পুষ্টির চাইতে বিষই বেশি থাকে। দুবেলা ক্ষিতীশের অবস্থা দেখেছে তো? ক্ষিতীশ মনীষের আগে ডাক্তারি পাশ করেছে, পাড়াতেই ডাক্তারখানা খুলেছে। রুগী আসে তার বেশ, কিন্তু টাকা আসে না, পকেট থাকে গড়ের মাঠ। অমুক জ্যাঠা ডেকে নিয়ে যান ব্যস্ত সমস্ত হয়ে।
শিগগির চলো একবার ক্ষিতীশ, তোমার জ্যাঠাইমার বড় শরীর খারাপ।
রুগী দেখা হয়, ওষুধ দেওয়া হয় রীতিমতো, আর অমুক জ্যাঠা পিঠ থাবড়ে বলেন,
তুমি তো আমার ছেলের মতো। <laughs> তোমার বাবা আমার প্রাণের বন্ধু ছিল হে, একেবারে হরিহর আত্মা।
ক্ষিতীশ শূন্য পকেটে হাত ঢুকিয়ে বাড়ি ফিরে আসে এবং ক্ষিতীশের এ হেন বিচ্ছিরি হাল দেখেই পাড়া থেকে অনেক দূরে ডাক্তারখানা খুলল মনীষ। বড় সড় রংচঙে একটা সাইনবোর্ড দিব্যি উৎসাহে টাঙালো, কিন্তু তবু তার রুগী আর আসে না। সকালে খবরের কাগজ পড়ে, পথের দিকে হাঁ করে চেয়ে বসে থাকে। এই নিয়ম মাফিক চলেছে গত তিন তিনটে মাস। কিন্তু তারপরও যখন কোনো রুগী এলো না, তখন ধুত্তর ছাই বলে বাড়িতেই প্রায় দিন বসে পাড়ার ছেলেদের সঙ্গে তাস পেটে বা আড্ডা মারে সবসময়। আর ফাঁক পেলেই আমাকে পক্ষী চরিত্র সম্পর্কে জ্ঞান দান করে। মনীষ আজকাল আমাকে প্রায়ই বলে,
মানুষের আত্মা অমর, আর মানুষ মরলেই পাখি হয়ে বেঁচে ওঠে। প্রত্যেকটি পাখি আসলে এক একজন ফৌত হয়ে যাওয়া মানুষ।
বেড়াতে বেড়াতে হঠাৎ একদিন বলে ওঠে,
দেখ দেখ, ওই পাখিটাকে দেখ। আহা, তাড়িয়ে দিস না, তাড়িয়ে দিস না, নমস্কার কর, নমস্কার কর।
বলতে বলতে নিজেই নমস্কার করে। আমি হাঁদার মতো ফ্যালফ্যাল করে তাকাই ওর দিকে, আর শুধুই, কেন খামোকা একটা পাখিকে সেলাম ঠুকতে যাব কেন? বিরক্ত গলায় মনীষ উত্তর দেয়,
তোর মতো উজবুক আর দ্বিতীয় দেখিনি। উনি আর জন্মে রবীন্দ্রনাথ ছিলেন।
সত্যি বলছি সম্পাদক মশাই, প্রথম প্রথম ওর এই অদ্ভুত ধরনের পাগলামিতে হাসতুম, আর অর্ধেক কথা বিশ্বাসই করতুম না, এবং ভাবতুম লিখতে জানলে কোনো পত্রিকায় ওর কথা লিখে পাঠানো যায় বিচিত্র এক বাতিক এই শিরোনামায়। মনীষ অবশ্য চুপ করে থাকত, কোনো কথা বলতো না। ছাদে দাঁড়িয়ে চুপ করে একদৃষ্টে পাখিদের দিকে তাকিয়ে থাকত, আর নিচের চলমান জনস্রোতের দিকে তাকিয়ে ভাবত, ওদের মধ্যে কে আবার ওই বিশাল খোলা আকাশের প্রজা হয়ে তার হৃদয় অধিকার করবে।
বুঝতে পারছি আপনি হাসছেন, হয়তো ভাবছেন লোকটা আগে শুধু গাড়ল ছিল, এখন আবার পাগলও হলো। বিশ্বাস করুন, যদি আমার কথা মিথ্যে হতো তবে পৃথিবীতে সবচেয়ে বেশি খুশি আমিই হতুম এবং আমি হো হো করে অট্টহাসি হেসে উঠতুম। সেদিন বিকেলবেলা আমি আর মনীষ ছাদের উপরে বসে চা খাচ্ছি। হঠাৎ মনীষের বুক ঠেলে একটা বেজায় করুণ দীর্ঘশ্বাস বেরোল।
আহা,
ওর মুখের দিকে তাকাতেই একটা শালিক দেখিয়ে বললে,
বেচারির ভারী কষ্ট। আহা, একা একা ঘুরে বেড়াচ্ছে, সঙ্গী সাথী কিছু নেই বেচারার।
আমার ভয়ানক হাসি পেল, কিন্তু তা সত্ত্বেও হাসি চাপবার ব্যর্থ চেষ্টা করে জীবনানন্দ দাশ আওড়ালাম, এ জীবনে আমি ঢের শালিক দেখেছি, কিন্তু সেই তিনজন শালিক কোথায়? মনীষ ভীষণ রেগে গিয়ে বিদঘুটে মুখ করে বলল,
ঠাট্টা করছিস?
তারপর আবার গম্ভীরভাবে বসে থাকল। ওর সামনে চায়ের পেয়ালার সোনালি চায়ে উষ্ণ ধোঁয়া মিলিয়ে গিয়ে চায়ের ওপর সরের মতো একটা পাতলা পারদ পড়ল। তারপর হঠাৎ মুখ চোখ ঝকমকিয়ে উঠল ওর, বলল,
আচ্ছা, সত্যনারায়ণ বাবু তো বড় একা একা থাকেন না? ওঁরও তো তিন কুলে কেউ নেই।
আমি মাথা নাড়তেই বলল,
ওঁরও তো তবে ভয়ানক কষ্ট। আহা বেচারি।
তারপর এক চুমুকে সেই ঠান্ডা হয়ে যাওয়া চা নিঃশেষ করে বললে,
আচ্ছা, আমি একটু সিনেমা দেখে আসি। শহর থেকে দূরে ছবিটা নাকি তোফা হয়েছে।
মনীষ চলে গেল। রাত্রে কখন বাড়ি ফিরেছে জানি না, কেননা রাত্রে ওর সঙ্গে আমার দেখাই হয়নি। সকালবেলায় খবরের কাগজ খুলেই চমকে উঠলুম। লেখা আছে, বিখ্যাত স্বদেশী নেতা সত্যনারায়ণ লাহিড়ীর রহস্যজনক মৃত্যু। মনীষকে কাগজটা দেখালুম। প্রথমটা ভয়ানক গম্ভীর হয়ে গেল ও। তারপর বলল,
চল তো একটু ছাদ থেকে ঘুরে আসি।
ছাদে গিয়ে দেখি আজ বসে আছে একটা না দুটি শালিক। আমাদের দেখে একটা শালিক ভয়ে উড়ে গেল, আর একটা আনন্দে চিৎকার করতে করতে তার পিছু নিল। মনীষ হাসি খুশি গলায় বললে,
দেখেছিস শালিকটার কি আনন্দ? আগে একটা একচোরা গোছের শালিক কি রকম মন মরা হয়ে থাকত।
শুনে প্রথমটা আমার বুকের রক্ত কীরকম যেন ছলকে উঠল। আমি ইচ্ছে করেই শালিকদের থেকে চোখ ফিরিয়ে আনলুম। অন্যদিকে তখন কত কত পায়রা বুক ফুলিয়ে বকবকুম বকবকুম করছে।
দেখতে পেলুম আমাদের বাড়ির সামনের দিকে গম্বুজের মতো করা, তাতে খোপ খোপ আছে। পায়রারা তার মধ্যে থেকে আসা যাওয়া করছে। চারিদিকে একটা পায়রা পায়রা গন্ধ। ওপরে আকাশে এক ঝাঁক পায়রা দেখা গেল। শুনতে পেলুম ওরা নানান সুরে, কখনো রেগে চেঁচিয়ে, কখনো নরম সুরে ফুসলিয়ে আমাকে ডাকছে। আমি সে ডাকের কাছ থেকে যত দূরে পারি সরে গিয়ে একেবারে খোপওয়ালা গম্বুজের পাশে এসে দাঁড়ালুম। কতগুলো কচি কচি লালমুখ পায়রার ছানা আমাকে অবাক হয়ে দেখছে, আর তাদের মায়েরা চেঁ চেঁ লাগিয়ে দিয়েছে। সারি সারি খোপে অনেক পায়রার বাসা, চারদিকে পায়রার পালক, পায়ের নিচে পায়রার পালকের নরম গালচে তৈরি হয়েছে, আর কেমন একটা বিচ্ছিরি গন্ধ পায়রার গুয়ের। হঠাৎ তাকিয়ে দেখি সব খোপে পায়রার বাসা, কেবল এক কোণে দুটি খোপ ছাড়া। মনীষও আমার মতো ওই খালি খোপ দুটির দিকে তাকিয়েছিল। ওর চোখে চোখ পড়তেই বলল,
বাড়িতে এত পাখি, কিন্তু দুটো চড়ুই না হলে ভালো দেখায় না।
সেই দিনই মনীষ গেল গঙ্গায় স্নান করতে। বাড়িতে ফিরে এসে বললে,
দেখেছিস কি সুন্দর দুটো চড়ুই?
জিজ্ঞেস করলুম, কিনলি বুঝি? ও জবাব দিলে,
না, এমনি উড়ে এসে বসেছে রে।
পরদিন খবরের কাগজে দেখি গঙ্গাবক্ষে দুইটি বালক বালিকার আকস্মিক জলনিমগ্ন হইয়া মৃত্যু। মনীষের গঙ্গা স্নান, দুটি বালক বালিকার অপঘাতে মৃত্যু এবং তারপরেই দুটো চড়ুই। না, এ যে বড়ই ভাবনার কথা। ব্যাপার খুব সহজ ঠেকল না আমার চোখে। এখন কেন যেন মনীষকে দেখলেই একটু ভয় ভয় করে। ও আবার এখন মাঝে মাঝে আমাকে নিয়ে বেড়াতে যেতে চায়, কিন্তু আমার সাহসে কুলোয় না। হাঁদা হলেও এটুকু বেশ বুঝতে পারি, পাখিদের জন্য সমবেদনায় মনীষের প্রাণ অভিভূত হয়ে ওঠার পরেই কোনো না কোনো রহস্যজনক দুর্ঘটনার সংবাদ পাওয়া যায় এবং তাদের সঙ্গে মনীষের যোগাযোগ প্রত্যক্ষভাবে যদি নাও বা হয়, পরোক্ষভাবে একটু না একটু থাকেই। এ সন্দেহ থেকে নিজেকে মুক্ত রাখা ভারী কঠিন হয়ে ওঠে। তারপর একদিন দেখা গেল আমাদের অত জোড়া পায়রার মধ্যে একটি মারা গেছে এবং বিজোড় হওয়ার দরুন একটি পায়রাকে খুব আকুলি বিকুলি করে ডানা ঝাপটাতেও দেখা গেল। অবশ্য সত্যি কথা বলতে কি, আমি পায়রা চরিত্র সম্পর্কে বেশি কিছুই জানি না।
কোথাকার কোন নুহ বন্যার সময় পায়রা উড়িয়েছিল, তার জাতভাই ঘুঘুরা চড়ে বেড়ায় কারো কারো ভিটে। কোন কবি নাকি সব প্লাবনের মধ্যেই একটি মাত্র পায়রাকে শোনেন। এসব উটকো অসংলগ্ন কথা ছাড়া কিছুই আমার জানা নেই পায়রাদের বিষয়। মনীষী আমাকে বার্তাটা দিলে, বললে,
দেখেছিস ওই পায়রাটার কি কষ্ট?
সঙ্গে সঙ্গে আমার শরীরের ভেতর দিয়ে যেন রক্ত চলাচল বন্ধ হয়ে গেল। কাল খবরের কাগজে কি দেখব ভাবতেও শিউরে উঠলুম। যেমনভাবেই হোক আজ আর মনীষকে বাইরে বেরোতে দেওয়া যাবে না। সন্ধ্যের মুখোমুখি মনীষকে বাইরে যেতে দেখে বললুম, মনীষ আজ আর বাইরে যাসনি, আয় আয়, লোক জোগাড় করে ব্রিজ খেলতে বসি। মনীষ বললে,
আজ যে একটু বাইরে না গেলে চলবেই না।
এবং আমাকে আর কোনো কথা বলার সুযোগ পর্যন্ত দিলে না ও। সাঁ করে চলে গেল। চলে গেল নয়, কেটেই পড়ল বলা যায়। পরদিন খবরের কাগজে প্রকাশ, বিখ্যাত দানবীর শিশির কুমার ভট্টাচার্যের রহস্যজনক আত্মহত্যা। ছুটে গেলাম ছাদে, দেখি আর একটা নতুন পায়রা কোত্থেকে উড়ে এসে ওই পায়রাদের সঙ্গে জুটেছে। ভাবলুম এভাবে আর থাকা উচিত না, এর একটা প্রতিকার করতেই হবে। পুলিশকে একটা খবর দেওয়া উচিত, অন্তত আরও পাঁচজন নির্ভয়ে বাঁচুক, শান্তিতে থাকুক। জামা পরে বেরোতে যাব, দেখি মনীষ বাড়ি ঢুকল। একটা বাচ্চা পাখি দেখিয়ে বললে,
একটা প্যাঁচার বাচ্চা। আহা, এর মা মরে গেছে। একে দেখার জন্যে একটা বড় ধাড়ি মতো প্যাঁচা না পেলে এর বড় কষ্ট হবে রে।
তারপরেই আমার দিকে তাকিয়ে বললে,
তোর তো দোকান আজ বন্ধ, রোববার না?
আমি মাথা নাড়তেই বললে,
তুই বড় ঘর কোনো, বড় একা একা থাকিস। এত একা একা থাকা মোটেই ভালো দেখায় না। আহা, প্যাঁচাটাও বড্ড একা।
কি যেন বলবার চেষ্টা করল, কিন্তু গলা দিয়ে একটা কথাও বের হলো না। আতঙ্কে চোখ দুটো যেন ঠিকরে বেরিয়ে এলো। ভয়ে অস্বস্তিতে এই শীতের দিনেও সারা শরীর ঘামে ভিজে গেল। এবার ওই প্যাঁচার সঙ্গী আরেকটি প্যাঁচা হতে কি আমাকে এই সাধের মনুষ্য জীবন ছেড়ে যেতে হবে? বিশেষত ঠিক যখন আমি ব্যবসায় দেদার পয়সা লুটছি। পুলিশে খবর দেওয়ার সাহসও হলো না। একটু সময় নষ্ট করলেই হয়তো একটা বিপত্তি হয়ে যাবে। সোজা ছুটলুম স্টেশনে, তারপর এখানে।
এখানকার ঠিকানা আপনাকে আর দিলুম না, দয়া করে খবরের কাগজ ভালো করে পড়বেন। প্যাঁচার সঙ্গী হওয়ার মতো অন্য লোক না পেলে মনীষ নিজেই হয়তো আত্মহত্যা করে বসতে পারে, অন্তত এইটিই আমি বিশ্বাস করি। ওই খবরটা কাগজে বেরোলেই আপনাদের কাগজে প্রকাশ করবেন। এখন এই মফস্বলে ছোট্ট স্টেশনের ওয়েটিং রুমে বসে চিঠি লিখতে লিখতে জানলা দিয়ে সামনের হুইলারের স্টল দেখতে পাচ্ছি। সেখানে নাকি আপনাদের মাসিক পত্রিকাটি নিয়মিত আসে। প্রীতি ইত্যাদি। আশা করি আপনারা সকলে কুশলেই আছেন। ইতি। এখন শুনছিলেন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের কলমে আমার কান্না। আশা করি গল্পটি আপনাদের ভালো লেগে থাকবে। আমাদের পরবর্তী গল্পের জন্য ProtiShobdo চ্যানেলটির সাথে থাকুন।